নমস্কার, Plateau Of Spirits YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি অনিরুদ্ধ ঘোষ আপাতত আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি ভারত এবং এশিয়া মহাদেশের মধ্যে একমাত্র greek কবরস্থানের সদর গেটের সামনে। উনিশশো আটানব্বই সালে তৎকালীন greek রাষ্ট্রপতি এই কবরস্থানটি পরিদর্শন করে গিয়েছিলেন। কেএমসির রেকর্ডে এই কবরস্থানটি গ্রেড ওয়ান হেরিটেজ ভবন। টু এ লাইব্রেরি রোডে kolkata য় greek অর্থোডক্স চার্চ এই কবরস্থানটি বর্তমানে দেখভাল করে। অনুমতি নিয়ে এই কবরস্থানে প্রবেশ করতে হয়। আমাদের কাছে অনুমতি ছিল না বলে, মানে আমাদের বলতে আমাদের ইউটিউব চ্যানেলের কাছে অনুমতি ছিল না বলে আমরা এই কবরস্থানটির ভেতরে প্রবেশ করতে পারিনি এবং যার ফলে মেন গেটের বাইরে থেকেই আপনাদের ভারত এবং এশিয়া মহাদেশের মধ্যে একমাত্র greek কবরস্থানটি যতটুকুনি সম্ভব হয় দেখাচ্ছি। সতেরোশো সাতাত্তর সালে একশো পাঁচ আবুল কালাম আজাদ সরণি, মানে kolkata র ফুলবাগান অঞ্চলে এই কবরস্থানটি কাজ শুরু করে। প্রথম কবর দেওয়া হয় আলেকজান্ডার আর্গেরিক নামে এক greek নাগরিককে। সাতই আগস্ট সতেরোশো সাতাত্তর সালে তিনি প্রথম এইখানে সমাহিত হন। শোনা যায় যে এখানে এমন অনেক সমাধি রয়েছে যার নিচে কাউকে মাটি দেওয়া হয়নি। ভারতবর্ষের অন্যত্র যে সমস্ত greek নাগরিক মারা গিয়েছেন তাদের নামে এখানে সমাধিবেদী করা হয়েছে, যাতে মৃত্যুর পর সকল গ্রিকদের যে প্রার্থনা সভা হয় সেই প্রার্থনা সভা যাতে একত্রিতভাবে করা যায়, একসাথে একত্রিতভাবে করা যায়। বর্তমানে এই কবরস্থানটির জমি জমির পরিমাণ প্রায় ছাব্বিশ বিঘা এবং এতে বর্তমানে প্রায় তিনশোটি কবর রয়েছে। চেষ্টা করেছিলাম আপনাদের ভেতরে ঢুকে এই কবরস্থানটি দেখানোর, কিন্তু সাধ থাকলেও মনে সাধ্যে কুলোলো না। কবরস্থানটি যে কোনো সময় যে কোনো দিন এসে পরিদর্শন করে যেতে পারেন, তবে greek অর্থোডক্স চার্চের অনুমতি লাগবে আপনাদের ভেতরে প্রবেশ করতে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের মতামতের জন্য আমরা অপেক্ষা করলাম। অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং কি ভিডিও দেখতে চান, কি ধরনের ভিডিও দেখতে চান সেই ব্যাপারে আপনারা আপনাদের আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানালেও আমরা চেষ্টা।